উম্মতি উম্মতি लब पे जारी रहा, उस हुसैनी इमामत पर लाखों सलाम, समय बज़्म हिदायत पे लाखों सलाम। जिसने अपनी नाना के खातिर अपना सर को कटाया, उस हुसैनी इमामत पर लाखों सलाम, शमे बज़्म हिदायत पे लाखों सलाम। सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह, सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, सलातु वस्सलामु अलैका या शफी अल मुज़नबीन, अस्सलातु वस्सलामु अलैका ইয়া রাহমাতাল লিল আলামিন। মুআজ্জাজ মুহতারাম বেরাদান ইসলাম ও আশিকান আহলে বায়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উপস্থিত আজিমুশান নুরানি ইমানি ইরফানি এই মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি এবং তৎসঙ্গে উপস্থিত আছেন দরবারের সমগ্র আশেক জাকের আসাব বিন্দু দূর দূরান্ত থেকে আগত পর্দার অন্তরালে আবেদা সালেহা দরবারের অসংখ্য আমাদের মোমেন মোমেনাত ভাই এবং বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
যে মাসটি আজকে দিন সহ আমরা অতিবাহিত করতে যাচ্ছি, এই পবিত্র মাসটির নাম হচ্ছে পবিত্র মাহে মুহাররম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই মাসটি যখন আমাদের কাছে দিনের পরিপূর্ণতার সওগাত নিয়ে, দিনের পরিপূর্ণতার জয়গান নিয়ে আমাদের মাঝে আগমন করেন, তখন প্রত্যেকটা আশেক রসুল মোমেনের অন্তরে এই মাসটি আসার সঙ্গে সঙ্গে হৃদয়টা কম্পিত হয়, ঠিক না ব্যাটি?
সুবহানাল্লাহ।
কারণ পবিত্র আশুরা, এই মহান মাসের পবিত্র আশুরার মধ্যে আমার দয়াল নবীজির দৌহিত্র জান্নাতের কুঠি কুঠি মা বোনদের মধ্যে যিনি সর্দারের দায়িত্ব যিনি লাভ করিবেন, সদারত করিবেন, সেই হযরত ফাতেমা জহুরার কলিজার টুকরা শের খোদা মুশকিল কুশা মাওলাই আলীর পুত্র ইমাম হুসাইন নির্মম ইয়াজিদের হাতে ওই কারবালার ময়দানে একমাত্র পবিত্র দ্বীন ইসলামকে জিন্দা রাখার জন্য একমাত্র তার নানা নূর নবীজির পবিত্র কালেমা মুবারককে অক্ষুণ্ণ এবং জিন্দা রাখার জন্য তিনি তার জীবনটাকে উৎসর্গ করেছেন। চিল্লায় সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কারণ কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমার ধারক এবং বাহক এবং এই কালেমা শরীফের দুনিয়ার জমিনে আজকের এই জিন্দা রাখার পিছনে একমাত্র নবীর দৌহিত্র শের খোদা মাওলা আলী, তার সেই বীর সেনানী ইসলামী এই জগতের, যিনি চন্দ্র নক্ষত্রের চাইতেও কোটি কোটি দামি, যিনি আমাদেরকে দ্বীন এবং ইসলাম তাহার শাহাদাতের বদলার মধ্য দিয়ে আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন, সেই ইমাম হুসাইন আলাইহি সালামের পবিত্র শাহাদাতের মাস হচ্ছে এই মাহে মুহররম মাস। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেদিন যদি তাহার এই জীবনটাকে উৎসর্গ না করে সেদিন আব্দুল্লাহ ইবনে জিয়াদ তথা ইয়াজিদের সেই ঘোষণাপত্র ইমাম হুসাইন পাঠ করতেন এবং ইয়াজিদের সেই শর্ত ইমাম হুসাইন সেদিন মেনে নিতেন, বরং তাকেও সেদিন দুনিয়াদারির সেই ক্ষমতার ভাগী করতেন, কিন্তু এজিদকে ক্ষমতার মসনদে যদি বসাইতেন এবং সেই শর্ত মেনে নিতেন, আমার দয়ার নবীজির দৌহিত্রকে আর নির্মমভাবে তাহার সপরিবার সহ কারবালার জমিনে প্রাণ দিতে হতো না। অতএব কারণে আমরা প্রত্যেকটা মোমেন এবং মোমেনাত যারা আছি, পবিত্র এই মাসটিকে আমাদের হৃদয়ের মধ্যে ধারণ করে আহলে বায়াত তথা পাক পাঞ্জাতনের মহব্বতটুকু অন্তর দিলে সাবত করে যেন আমরা যেই পবিত্র কালেমা শরীফ আমরা উচ্চারণ করি, এই কালেমার পূর্ণাঙ্গ তৌহিদ হচ্ছে এই শাহাদাতে কারবালা সম্পর্কে জানা এবং এই কারবালার মূল নেপথ্যে যে সকল ঘটনাবলী রহিয়াছে সে সকল বিষয়ে জ্ঞান আহরণ করে ইসলামকে পরিপূর্ণভাবে জানতে হবে এবং আহলে বায়াত তথা পাক পাঞ্জাতনের উচ্ছেদ দুনিয়ার জমিন থেকে করার পরিপূর্ণ ইচ্ছা ছিল ইয়াজিদ বাহিনীর, আর সেটাকে অক্ষুণ্ণ রাখার জন্য ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালার জমিনে মর্মান্তিকভাবে পরিবার সহ শাহাদাত বরণ করেছেন, কিন্তু তার নানা নূর নবীজির, আমার দয়ার নবীজির কালেমা শরীফকে তিনি অক্ষুণ্ণ রেখেছেন।
সুবহানাল্লাহ।
অতএব এই কালেমার শরীফের সঙ্গে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে আল্লাহ এবং নবী, আমার দয়ার নবীর যে নাম জুড়ে দিয়েছেন, সেটাকে যদি তার শাহাদাত বরণ না হতো, এই কালেমাটাকে দ্বিখণ্ডিত করে এর সাথে অন্য কিছু আজকের এই দুনিয়ার জমিনে জড়িয়ে থাকতো, ঠিক না বেটি?
ঠিক।
শুধু একমাত্র এই কালেমার মানদণ্ডটাকে হাকিকতে ঠিক রাখার জন্যই ইমাম হুসেন তার এই পবিত্র দেহ মুবারককে তিনি বিসর্জন দিয়েছেন, কিন্তু এই কালেমাকে তিনি কোনোভাবেই অপমানিত, লাঞ্ছিত এবং এই কালেমাকে বিভাজন করার কোনো সুযোগ দুনিয়াতে রেখে যায়নি।
করেননি।
এখনো লক্ষ কোটি হাজারো ইমাম হুসাইনের বীর সৈনিকগণ দুনিয়ার জমিনে আছে, তাদের হৃদয়ের মধ্যে আহলে বায়াত পাক পাঞ্জাতনের মহব্বত তারা পুঁজি করে দুনিয়ার জমিনে রয়েছেন।
সুবহানাল্লাহ।
এক ইমাম হুসাইনের শাহাদাতের কারণে ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কে বাদ, অর্থাৎ তার রক্ত এই বলিদানের মধ্য দিয়ে লক্ষ লক্ষ ইমাম হুসাইন দুনিয়ার জমিনে এখনো রক্ত দেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব কারণে আহলে বায়াত দয়াল নবীজির মহাব্বত, তার পরিবারের মহাব্বত যাদের অন্তরে রহিয়াছে, কাল কেয়ামতের ময়দানে দয়াল নবীজি তাকে খুঁজে খুঁজে সাফায়েত করে তাদের জন্য জান্নাতকে সুনিশ্চিত করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব কারণ আহলে বায়াতকে জেনে বুঝে হৃদয়ে ধারণ করে তার মহব্বত নিয়ে যেন আমরা দুনিয়ার জমিন থেকে প্রত্যাবর্তন করতে পারি। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।